হাই, আমি সাইফুল ইসলাম ফ্রম এসডিটিভি। আমি আজকে আপনাদের শেখাবো অ্যান্ড্রয়েড মোবাইলে কীভাবে মোবাইল ফ্রেম বসানো যায় ভিডিওতে। সো এর জন্য আপনাদের ভিডিও ইনশট ডাউনলোড দিতে ইনস্টল করে নিতে হবে। আমার ইনস্টল করা আছে, তাই আমি ওপেন করে নিয়েছি। এরপর আপনারা ভিডিওতে চাপ দিবেন। ভিডিও আসতে একটু সময় লাগে। আপনারা এখান থেকে যে কোনো একটি ভিডিও সিলেক্ট করবেন। আমি একটি ভিডিও এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। এই ভিডিওটা আপনারা দেখছেন নিচে ট্রিমের অপশন আছে, মানে কেটে নেওয়ার জন্য। এখান থেকে ইচ্ছা মতো কেটে নেবেন, না কাটলে টিক মার্কে টিক দিয়ে ভিডিওটি নিয়ে নেবেন পুরোটাই। এখন আপনাদের ভিডিওটি সাইজ ছোটো বড় করে নিতে হবে। এই ফ্রেম বসাতে চাইলে এখান থেকে যে কোনো ফ্রেম বসাতে পারেন কিংবা নিচ থেকে কেটে দিতে পারেন। এরপর টিক চিহ্নে টিক দিবেন, ভিডিও ছোট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার ভিডিও ছোট বড় হচ্ছে। আমি এটুকু রেখে টিক মার্কে টিক দিয়ে দিলাম। এখন আমাদের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে হবে। গ্যালারি থেকে যে কোনো একটি ব্যাকগ্রাউন্ড নিতে পারেন। গ্যালারি থেকে আপনার ইচ্ছা মতো যে কোনো একটি ব্যাকগ্রাউন্ড নেবেন, আপনার পছন্দ মতন ব্যাকগ্রাউন্ড। দেখুন আমি এই ব্যাকগ্রাউন্ডটি নিলাম। এখানে ব্যাকগ্রাউন্ডের অনেকগুলো অপশন আছে, খোলা, পরিষ্কার, ইচ্ছা মতো করে নেবেন। অ্যাপসেরও কিছুই আছে। দেখছেন আমাদের ব্যাকগ্রাউন্ড সেট হয়ে গেছে। এখন আমরা মোবাইল ফ্রেম নেব গ্যালারি থেকে। আপনি ইচ্ছা মতো একটি মোবাইল ফ্রেম এখান থেকে নিয়ে নেবেন। আপনার পছন্দ মতো মোবাইল ফ্রেম নেবেন এখান থেকে, আপনি ডাউনলোড করে নেবেন। দেখছেন আমি এই ফ্রেমটি নিচ্ছি মোবাইলের। ফ্রেমটি ছোট বড় করে নেওয়ার জন্য ঠিক জায়গায় ছোট বড় করে নিয়ে ঠিক জায়গায় বসিয়ে দিবেন। এই ফ্রেমটি দেখছেন বসানো কষ্ট হচ্ছে অনেক। টিক মার্কে টিক টিক দেওয়ার আগে আমি ওই ফ্রেমটি নিলাম না, ওই ফ্রেমটি ভালো দেখা যায় না। দেখতে পাচ্ছেন আমি নতুন আরেকটি ফ্রেম নিছি নিয়েছি, কারণ ওই ফ্রেমটি ভিডিওতে সুন্দর লাগছিল না। তো দেখেন এই ফ্রেমটি আমি বসাবো, টেনে ছোট বড় করে নেবেন। দেখুন ফ্রেমটি আমার বসানো প্রায় কমপ্লিট। একটু সমস্যা একটু সমস্যা আছে ফ্রেমটি বসানোতে। দেখুন বসানো কমপ্লিট হয়ে গেছে আমার। দেখতে পাচ্ছেন ফ্রেমটি বসানো আমার ফুল কমপ্লিট। দেখেন আমি ভিডিওটি প্লে করেছি, ফ্রেমের মাঝে চলছে ভিডিওটি। আমি আবার ব্যাকগ্রাউন্ডে যাব, এই ব্যাকগ্রাউন্ডটি ভালো দেখাচ্ছে না, একটু ঘোলা টাইপ করে নিব। এখন টিক মার্কে টিক টিক দিয়ে দেবো। দেখছেন এখন মোবাইলটি ফুটে উঠেছে। তো এখন আমি সেভ করব। সেভে যাবেন, আপনার ইচ্ছা মতো কোয়ালিটি সেভ করবেন, কাস্টমাইজ করেও নিতে পারবেন আপনি এখান থেকে। দেখুন সেভ হওয়া শুরু হয়ে শুরু করে দিয়েছে। দেখুন সেভ হচ্ছে, সেভ হতে একটু সময় লাগবে। দেখুন sixty nine percent converting video saved হয়ে গেছে, seventy percent, ninety eight percent, ninety nine percent, hundred percent. এখন গ্যালারিতে চলে গেলে আপনি আপনার এই ভিডিওটি পেয়ে যাবেন।
হ্যালো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এতে করে আমার সমস্ত লেটেস্ট ভিডিও আপনার নোটিফিকেশনে চলে যাবে। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।